Good morning সকলকে, সুন্দর একটি সকালের শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। আজকে ব্রেকফাস্টে রেডি করছি গোলা রুটি। তো এখানে দুটো ডিম নিয়েছি, তিন চামচ ময়দা, স্বাদ মতো লবণ, হলুদ, কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর টমেটো দিয়ে ব্যাটারটি তৈরি করেছি। এই ব্যাটারটি অনেকে অনেক রকমভাবে তৈরি করে। তো আমি এখানে যে জল দিয়ে ব্যাটারটি রেডি করেছি, অনেকে জলের পরিবর্তে দুধও ইউজ করে। আমার রেডি হয়ে গেল ব্রেকফাস্ট। এবার চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট খেয়ে নিই। ব্রেকফাস্ট কমপ্লিট হতেই বাইরে আওয়াজ পেয়ে বাইরে বেরিয়ে এলাম। ভাবলাম তোমাদের সাথে এনার আলাপ করিয়ে দিই। ইনি হলেন এখানকার Janitor. যারা এই সমস্ত এখানে কাজ করে তাদেরকে Janitor বলা হয়। তো ইনি প্রত্যেক সপ্তাহে শুক্রবার নালে শনিবার করে এখানে আসেন এসব পরিষ্কার করতে। বাড়ির সামনে পেছনে সমস্ত জায়গায় ইনি পরিষ্কার করেন। যে সমস্ত গাছ বড় হয়েছে তাদেরকে কেটে শেপ দেওয়া, চারপাশটা পরিষ্কার করা এনার দায়িত্ব। তো প্রত্যেক সপ্তাহে শুক্রবার শনিবার করে এনার সাথে আমার দেখা হয়। এবার চলো রান্নাঘরের দিকে যাই। পালং শাকগুলো ভীষণ টাটকা পেয়েছিলাম, তাই ভাবলাম আজকে পালং শাক আর আলুর তরকারি করি। দেখো রেডি হয়ে গেছে আমার পালং শাক আলুর তরকারি। এইবার আমি একটি লোভনীয় recipe তৈরি করতে চলেছি। অনেকে হয়তো কিছুটা আন্দাজ করে ফেলেছো আমি কি recipe তৈরি করব। হ্যাঁ, আজকে আমি চিংড়ি দিয়ে chingri vapa করব। তো চলো recipe টি শুরু করা যাক। দেখতেই পেলে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট আমি রেডি করে নিয়েছি। ও হ্যাঁ, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা যারা যারা chingri vapa খেতে খুব পছন্দ করো বা ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমিও কিন্তু chingri vapa খেতে ভীষণ পছন্দ করি।
তো দেখো এই পেস্টের মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য চিনি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো টক দই। এইবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে, ওপর থেকে টক দই আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। তো ওইদিকে আমি কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছি, এটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার টিফিন বক্সের ঢাকনাটি বন্ধ করে দেব। এবার আমি কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য জলের মধ্যে ভাপাতে দেব। তো কুড়ি থেকে তিরিশ মিনিট পর দেখো আমার chingri vapa একদম রেডি হয়ে গেছে।
আমার হাজব্যান্ডও চলে এসছে, এবার লাঞ্চটা কমপ্লিট করে নিই। গরম ভাতের সাথে চিংড়ির এরকম একটি recipe থাকলে সেদিন ভাতটা একটু বেশিই খাওয়া হয়ে যায়। তো লাঞ্চটা কমপ্লিট হওয়ার পর আমি একটু গেছিলাম বরকে এগিয়ে দিতে, প্রায় প্রতিদিনই যাই বলতে গেলে। তো আসার পথে ভাবলাম চারপাশের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো চারপাশটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, কি যে স্নিগ্ধ একটি পরিবেশ, এত সুন্দর শহর আমি তো কখনো কোথাও দেখিনি। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি দেখো বাড়িতেও চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।